হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর এরকম ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, আমি আছি মামার বাড়িতে, তোমরা তো আমার ভিডিওতে আগেও দেখেছো। তো দেখো, এখানে মাটির উনুনে কত সুন্দরভাবে ভালোভাবে মুড়ি ভাজা হচ্ছে। আর দেখো, মুড়ি ভাজা দেখতে কারি না ভালো লাগে, পুজো চলে এসেছে, যে কারণে আমার মামি, বড় মামি মুড়িগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। তো খুব সুন্দর হয়েছিল মুড়িগুলো, যেমন স্বাদ তেমন খেতে হয়েছিল। এদিকে দেখো, আমার দিদা মুড়িগুলোকে, বড় দিদা মুড়িগুলোকে ভালোভাবে এটা চেলে নিচ্ছে। আর এইভাবেই আমাদের এখানে মুড়ি তৈরি হয়। আর মামার বাড়ি আসলে মুড়ি তো অবশ্যই থাকে। দেখো কত সুন্দর মুড়ি হচ্ছে, এই মুড়িতে কোনো ভেজাল নেই, খেতেও খুব সুস্বাদু, শরীরের পক্ষে খুবই ভালো। তো পুজো আসলে এইভাবে মুড়ি ভাজা হয় আমাদের এখানে। তো মামার বাড়ি আসলে সত্যি কি বলবো, খুবই ভালো লাগে, দিদাদের সঙ্গে সময় কাটাতেও ভালো লাগে। তো এরকম ভিডিও পেতে নতুন নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।